আচ্ছা, তোমরা সমস্যা নেই, স্যার গেছে তো ব্যাপার না। তো তোমাদের বোর্ড নম্বর কত? বোর্ড নম্বর হলো চট্টগ্রাম বোর্ড 2024 নাকি, অর্থাৎ রিসেন্ট বোর্ড। এটা হলো আমাদের রাসায়নিক বন্ধনে, তোমরা চাইলে তোমরা একটু ফলো আপ করতে পারো। এটা হলো যে রাসায়নিক বন্ধন অধ্যায়ের অর্থাৎ পঞ্চম অধ্যায়ের SSC দশম শ্রেণীর বা শিক্ষা পরীক্ষার্থীদের জন্য আমরা দুইটা পরমাণু ডায়াগ্রাম দেখতে পাচ্ছি। এদের মধ্যে বলা হচ্ছে পি ও কিউ মৌল দ্বারা গঠিত যৌগের বন্ধন ডায়াগ্রাম বা বন্ধন প্রক্রিয়া দেখাও। কিন্তু পি আর কিউ, কোনটা পি কোনটা কিউ? এটা হলো পি আর এটা হলো কিউ। এই দুইটা দ্বারা যদি যৌগ গঠন করে, আমরা জানি কি পরমাণু পরমাণু কি করে যৌগ গঠন করে। তাহলে আমরা পি এবং কিউ যৌগ গঠন করার আগে জানতে হবে যেটা কোন মৌলের পরমাণু ডায়াগ্রাম। তোমরা দেখো এটা ভেতরে গোল দেওয়া আছে, মানে আমরা কল্পনা করে রাখি এটা হলো নিউক্লিয়াস কোনো পরমাণু। তাহলে প্রথম কক্ষপথে কয়টা আছে? প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টা? দুইটা। ভাবো কিন্তু প্রথম কক্ষপথে দুইটা, তাহলে আমরা ধরে নিই 1s2। দ্বিতীয় কক্ষপথে কয়টা আছে? 1 2 3 4 5 6, তাহলে কি হবে 2s2 2p4। তাহলে এটা কার ইলেকট্রন বিন্যাস হলো? 2 2 4 8 4 8, 8 নাম্বার মৌল কি হবে? অক্সিজেন। তাহলে ধরলাম পি নাম্বার মৌল হলো অক্সিজেন, ধরে নিলাম পি হলো অক্সিজেন। কিউটা দেখো তো, কিউটা কোনটা? এটা নিউক্লিয়াস। প্রথম কক্ষপথে কয়টা? দুইটা। দেখো তাহলে কি দেব? 1s2। দ্বিতীয় কক্ষপথে কয়টা? তাহলে 2s2 2p6। তৃতীয় কক্ষপথে এই যে একটা, তাহলে কি দেব? 3s1। দেখো তো কয়টা ইলেকট্রন হলো? 2 2 4 আর 6 10 আর 1 11। 11 নম্বর মৌল কি হয়? সোডিয়াম। ক্লিয়ার? তাহলে আমরা পি পেলাম অক্সিজেন, কিউ পেলাম সোডিয়াম। তাহলে এখন এই পি এবং কি যৌগ দ্বারা, মানে পি এবং কিউ যৌগ দ্বারা গঠিত যৌগের বন্ধন ডায়াগ্রাম। তাহলে বন্ধন ডায়াগ্রামটা আমরা এখন যদি দেখাতে চাই, তোমরা এখন যৌগ গঠন করো। নাও পি এবং কিউ, পিটা পাইছো কি? অক্সিজেন। কিউ পাইছো কোনটা? তাহলে যৌগটা গঠন করব কি? ONA। ONA এটা কি অধাতু, এটা হলো মাথা রাখবে ধাতু সবসময় থাকে বামে আর অধাতু থাকে ডানে। তাহলে সোডিয়ামকে নিয়ে নাও কোথায়? বামে। অক্সিজেনকে নিয়ে নাও। এই দুইটা মিলে, সোডিয়াম আর অক্সিজেন মিলে যেটা যৌগ গঠন করে তার নাম হয় সোডিয়াম অক্সাইড। কিন্তু এটা কি সঠিক সংকেত হলো না? কেননা যখন কোনো পরমাণু অন্য কোনো পরমাণুর সাথে যুক্ত হয়, যৌগ গঠন করে, তখন এর যোজনী ওই মৌলে যাবে, ওই মৌলের যোজনী এটাতে আসবে। এটা কি মানে ক্লিয়ার হচ্ছে এমনিতে ভিডিও?
আচ্ছা, তাহলে এবার তোমরা তৈরি করো, আমরা ব্যাপারটাকে এইভাবে ধরবো। তাহলে কি সোডিয়াম পাইছি আর সোডিয়াম পাইছি আর কি পাইছি? তোমরা দেখো যে আমাদের সোডিয়াম যদি অক্সিজেনের সাথে যুক্ত হয় তাহলে হয় সোডিয়াম অক্সাইড, কিন্তু সোডিয়ামের যোজনী কত? 1, অক্সিজেনের যোজনী কত? তাহলে সাধারণ সংকেত হবে কি? Sodium oxide. Sodium. এই যৌগটা কি যৌগ? আয়নিক যৌগ না সমযোজী যৌগ না ধাতব যৌগ? মানে ধাতব বন্ধনের যৌগ। কিভাবে চিনবো? যদি ধাতু অধাতু মিলে যৌগ গঠন করে তাহলে আমরা বলতে পারি এটা হলো আয়নিক যৌগ। সোডিয়াম কি ধাতু না? 1 নম্বর গ্রুপের ধাতু না? আর অক্সিজেন অধাতু। তাহলে ধাতু অধাতু মিলে যে যৌগটা গঠন করছে এই যৌগটা হবে কিসের যৌগ? আয়নিক যৌগ। আয়নিক যৌগের বেলায় কি হয়? একজন ইলেকট্রন ত্যাগ করে, একজন ইলেকট্রন গ্রহণ করে। মনে থাকবে? আয়নিক যৌগের বেলায় একজন ইলেকট্রন গ্রহণ করে, একজন ইলেকট্রন ত্যাগ করে। এবার তোমরা ভালোভাবে খেয়াল করো, আমি পরমাণুর ডায়াগ্রামটা কেটে দিলাম। এবার তাকাও, তাহলে আমাদের মূল যৌগটা ছিল কি? Sodium oxide. এবার সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করো, 1s2 2s2 2p6 3s1। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করো, 1s2 2s2 2p4। Sodium কয়টা আছে এখানে? এখন দেখো যে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলেই, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলে অষ্টক পূর্ণ হবে। সেক্ষেত্রে আমরা বিক্রিয়াটা এইভাবে দিব, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলে সোডিয়াম প্লাস হবে এটা। আর অক্সিজেন কয়টা ইলেকট্রন গ্রহণ করে? অক্সিজেন যেহেতু সর্ববহিস্থ শক্তি স্তরে 4 আর 2 6টা, তাহলে দুইটি ইলেকট্রন গ্রহণ করলে তার অষ্টক পূর্ণ হবে, দুইটি ইলেকট্রন গ্রহণ করলে হবে O2 negative. কিন্তু আয়নিক যৌগের বেলায় যেটা ত্যাগ করবে অপরজনের সেটাই গ্রহণ করতে হবে। তাহলে অক্সিজেন একটা অক্সিজেন যদি দুইটা গ্রহণ করার ক্ষমতা থাকে অষ্টক পূর্ণের জন্য, তাহলে সোডিয়াম কয়টা ত্যাগ করতেছে? এর জন্য সোডিয়ামকে দিতে হবে দুইটা। দেখো অলরেডি সোডিয়াম কয়টা আছে, এই জন্য যুক্ত হয়েছে দুইটা সোডিয়াম আর একটা অক্সিজেন। তাহলে দুইটা সোডিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে 2Na গঠন করে। ফাইনালি আমরা যদি যোগ করি তাহলে ইলেকট্রন ইলেকট্রন কি পজিটিভ দুইটা ইলেকট্রন কাটা যায়, থাকবে কি এদিকে 2NaO, ওইদিকে পাচ্ছ কি 2Na positive plus O2 negative, that means Na2O, sodium oxide মূল যৌগ। এবার এটার বন্ধন ডায়াগ্রাম আমরা দেখাবো কিভাবে, সেটার এখন তোমরা তুলে নাও ভালোভাবে।
শোনো, এক অক্সিজেন কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? দুইটা। তাহলে অক্সিজেনের ডায়াগ্রামটা আগে আঁকাই। এটা কি অক্সিজেনের? সোডিয়াম কয়টা ছিল? Na2O না, দুইটা না সোডিয়াম? তাহলে এই পাশে একটা সোডিয়ামের একটা, ঠিক আছে সোডিয়াম। এই সোডিয়াম একটা সোডিয়াম অক্সিজেন ইলেকট্রন দিয়ে দিল, তাহলে সোডিয়াম কি হলো? অষ্টকপূর্ণ হলো। তাহলে এই সোডিয়াম ইলেকট্রন দেওয়ার পরে কি হতে পারে? তার অষ্টকপূর্ণ হলো। তাহলে আমরা কি দিতে পারি? 1 2 3 4 5 6 7 8। তার মানে বলতে পারি সোডিয়াম হলো কি প্লাস। এই ডায়াগ্রামটাকে আমরা এইভাবে লিখতে পারি না, সোডিয়াম প্লাস। এবার এই অক্সিজেন তো একটা গ্রহণ করলো, আরো একটা গ্রহণ করবে, তাহলে আর একটা সোডিয়াম লাগবে। কয়টা সোডিয়াম আছে?
দুইটা আছে,
তাহলে এই প্রান্তে ভালোভাবে আর একটা সোডিয়ামের ডায়াগ্রাম দাও। 1 2 1 2 3 4 5 6। তোমরা ক্রস দিতে পারো, হ্যাঁ, অথবা এটাই দিতে পারো। তাহলে এই যে দিয়ে দিল সোডিয়াম, আর একটা নিয়ে নিল।
আরেকটা
তাহলে অক্সিজেনের বেলায় কি হবে? প্রথম কক্ষপথে কয়টা? দুইটা। দ্বিতীয় কক্ষপথে কয়টা হলো তার?
চারটা, ছয়টা,
আটটা হয়ে গেল না?
ছয়টা
তাহলে আমরা এটাকে ব্র্যাকেট দ্বারা কি দেবো? কয়টা ইলেকট্রন গ্রহণ করলো?
দুইটা,
2 নেগেটিভ হবে, 2।
নেগেটিভ,
আর এই সোডিয়ামের বেলায় কি লিখবা? একটা কক্ষপথে লাস্ট শক্তি স্তর থেকে একটা চলে গেছে, থাকবে কয়টা? একটা। তাহলে এই যে একটা প্রথম কক্ষপথ, এই যে দ্বিতীয় কক্ষপথ, তাহলে এটা বেলায় কি দিব আমরা?
Plus positive.
Plus, অর্থাৎ দুইটা সোডিয়াম পজিটিভ, একটা অক্সিজেন নিজেই নেগেটিভ। এটাই হলো আমাদের বন্ধন ডায়াগ্রাম। তার মানে sodium positive, O2 negative. তাহলে আমরা কি লিখতে পারি? 2 সোডিয়াম পজিটিভ, O2 negative, উৎপন্ন হবে সোডিয়াম অক্সাইড। এইভাবে আমরা বন্ধন ডায়াগ্রাম দেখাইতে পারি যদি আয়নিক যৌগের বেলায় হয়। আর সমযোজী বন্ধনের বেলায় কি হবে? ইলেকট্রন শেয়ার করবে।
এটা
হ্যাঁ, এটা এখানে দিয়ে আর পজিটিভ নেগেটিভ তৈরি হবে না, তখন দুইজন হবে কি পাশাপাশি।
মানে একসাথে।
এই বন্ধন ডায়াগ্রামটা আমরা আগামী দিন দেখাবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
স্যার, আপনার কি?